চলে এসেছি গোপালগঞ্জের জেলা শিশু একাডেমির যে ভবন, সেই ভবনের সামনেই একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটি হয়তোবা অনেকে চিনে থাকবেন, তারপর আমি গাছের পরিচয়টা একটু তুলে ধরছি। এটার নাম হচ্ছে চেরি ফুল। তো চেরি ফুল দেখুন, এখানে অনেকগুলো কলি দেখা যাচ্ছে, আসলে ফুলও ফুটেছে। তো এখানে ফুলগুলি গোলাপি রঙের ফুল, দেখুন এখানে কি চমৎকার ফুল ফুটেছে। গাছে যে যখন ফুল ফুটে তখন গাছে একেবারে ফুল ফুটে আলোকিত হয়ে যায়। তো আমি মূলত আসলাম এখানে গাছের পরিচর্যা করতে আসলাম। তো সাথে আমি পেয়ে গেছি দিগন্ত সরকারকে। তো দিগন্ত সরকার এখানে এই শিশু একাডেমিতে সে গান শিখতে আসে। আমি তার কাছে একটু জানতে চাচ্ছি, এই যে যে চেরি ফুল গাছ, এই গাছের নামটা তুমি কি আগে পরে জানো কিনা?
আসলে আমি এই গাছের নামটা আগে জানতাম না, আপনার মাধ্যমে এই গাছের নামটা জেনেছি। আমার খুব ভালো লাগলো। আমি আমার পরবর্তীতে আমি আমার বন্ধুদের এই গাছের নাম জানিয়ে দেবো।
ও, তাহলে এই এই ফুলটা তোমার কাছে কেমন লাগলো?
ফুলটা আমার কাছে খুব ভালো লাগলো।
তো তোমার অনুভূতি কি? তুমি কি পরবর্তীতে তুমি কি এই ফুল বাগান করতে চাও কিনা, তোমার বন্ধুদেরকে এটা উদ্বুদ্ধ করতে চাও কিনা?
হ্যাঁ, আমি আমার বন্ধুদের সব উদ্বুদ্ধ করতে যাই, আমি এই গাছ রোপণ করতে চাই।
ও তাই না, ধন্যবাদ দিগন্ত সরকারকে। তো আমি মূলত এখানে শুধু দেখতে আসলাম এটা নয়, আমি দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু মরা ডাল, এখানে এই ডালগুলো আমি একটু ভেঙে দিচ্ছি, অর্থাৎ গাছের একটু পরিচর্যা করছি। তো মূলত গাছের পরিচর্যা এটা একটি বড় বিষয়, একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের সবারই মনে রাখা দরকার। তবে গাছ শুধু রোপণ করলেই হবে না, গাছ পরিচর্যা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনারা যারা এই ফুল বাগান করতে চান বা গাছ বানাতে চান, প্রত্যেকেই কিন্তু গাছের প্রতি যত্নশীল হবেন, তাহলে গাছ সুন্দর হবে। গাছ শুধু রোপণ করলেই হবে না। তাই আমি গাছের পরিচর্যা করছি এখানে। তো বন্ধুরা, আমার সঙ্গে এতক্ষণ যুক্ত হওয়ার জন্য আমি সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আসলে এখানেও ফুল ফুটেছে, তো আসলে অনেক কলি দেখা যাচ্ছে, একসময় গাছে ফুলে ভরে যাবে, এটা অল্প কদিন পরে ফুল ফুটবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি। তা আমি ধন্যবাদ জানাচ্ছি দিগন্ত সরকারকে, আর সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি করার জন্য যিনি ক্যামেরায় আছেন, আমার সেই সম্মানিত দাদা দিলীপ কুমার সরকার, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি তার এই সুন্দর এই ভিডিও করার জন্য বা সহযোগিতা করার জন্য।